আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। কয় কান্দিয়া দেশে সে গুইরা গুইরা গো, মদিনা যে কত সুন্দর, মদিনা যে এত সুন্দর, মদিনা যে এত সুন্দর, মদিনা যে এত সুন্দর, যাইতে আমরা পারি না, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। ও মুর্শিদি পথ দেখাইয়া দাও, আমরা যে পথ চিনি না গো, আমরা যে পথে চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও, মুর্শিদি পথ দেখাইয়া দাও, আমরা যে পথ চিনি না গো, আমরা যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ। চিৎকার মেরে কোন ইয়া ওলি আল্লাহ, আরো জোরে কোন ইয়া ওলি আল্লাহ। শাহ আব্দুল্লাহ গাজীপুরি লোকজনকে দিয়া যতবারে মুখ বন্ধ করে দেয়, অটোমেটিক মুখ বন্ধ হয় না, আবার খুলিয়া যায়। শাহ আব্দুল্লাহ গাজীপুরি বুঝিয়ে গেছে আসল কারণটা কি। এবার তিনি নিজে চোখ প্রথমে মুছিয়া দিছে, আবার হাসে, এবার ধমক দিয়া কয়, এই আর কত হাসবি, মানুষকে আর কত দেরি করাইবি, এবার তুই শান্ত হ।
আমি আইছি তোর জানাজা পড়ামু, যা। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ গাজীপুরি কি কয়, আমি আইছি। আসলে ওলি আল্লাহরা তাহাদের খেলাগুলো মানুষকে বোঝানোর জন্য এই পাগলামি করে। আর জোরে কোন। আরে আমাদের বাড়ির কাছাকাছি বাবা শাহরাস্তি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তিনার ভাই হযরত শাহ মাহবুব রহমতুল্লাহ আলাইহি, তিনাকে বিয়ে করাইবে, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, টাকা পয়সা নাই। তিনাকে বিয়ে করানোর জন্য আমাদের শাহরাস্তির পাশে আশরাফপুর, এই খেয়াল, আমাদের শাহরাস্তি আশরাফপুর অনেক বড় গ্রাম। আশরাফপুর কচুয়া পড়ছে, কচুয়া আশরাফপুর, আশরাফপুর শাহরাস্তি বাগদাদি, লম্বা কথা খেয়াল করেন। শাহরাস্তি বাগদাদির ভাই হযরত শাহ মাহবুবুর রহমান রহমতুল্লাহ আলাইহিকে বিয়ে করানোর জন্য মেয়ে দেখলো, ঘটক হুজুর, মেয়েরা তো বড় বাড়ির লোক, মেয়েরা এই মেয়েটা বড় বংশের মেয়ে, বিয়ে করানোর জন্য কিছু গয়নাগাটি লইয়া আপনার ভাইকে পাঠাইয়েন। শাহরাস্তি বাগদাদি কয় ঠিক আছে, কত গয়নাগাটি লাগবে আপনি বলিয়া দেন। ঘটক কয় এই বেটা ফকির বেটা, এই বেটা গরিব মানুষ, স্বর্ণ পাইবে কই, গয়নাগাটি পাইবে কই? শাহরাস্তি বাগদাদি কয় পাই কই আর না পাই, আপনি বলেন কি লাগবো? হুজুর তেমন কিছু না, একটা নাকের দুল, একটা গলার চেইন, কানের দুইটা দুল, হাতের একটা ব্রেসলেট আর মাজার, এটারে কি কয়? বিছা কয়। বিছা কয়। কিসের? কিসের? স্বর্ণের। কিসের? কিসের? কে কইছে? ঘটকে, ঘটকে। মারহাবা গন। শাহরাস্তি বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারের, হুজুরের মাজারের পাশে তিনার ভাই হযরত শাহ সুফি মাহবুবুর রহমান হুজুরের ছোট ভাই হুজুরের সাথে আসছে। সুবহানাল্লাহ বলেন। মনোযোগ। শাহরাস্তি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কয় ঠিক আছে ঘটক সাহেব, বিয়ের দিন তারিখ ঠিক করেন। বিয়ের দিন তারিখ ঠিক করা হলো রে, বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। মনোযোগ। বরযাত্রীরা যাবেন, স্বর্ণ গয়না কই এখনো ব্যবস্থা হয় নাই। আল্লাহু আকবার। আল্লাহর ওলিরে চাইলে হবে নি? হবে নি? বিশ্বাস আসেনি? শাহরাস্তি বাগদাদি কয় একটা বিটকেস ব্যবস্থা করো। কি কি? একটা বিটকেস ব্যবস্থা করো। হাসির কান্ড। বিটকেস ব্যবস্থা করা হলো। সুতা লাও, কিলো বান্ডি সুতা, কিসের সুতা? সুবহানাল্লাহ। বান্ডির সুতা লাও, বান্ডির সুতা দিয়ে কি করবেন? বাজার কবে করবেন? এখন আমরা যাবো। এখন কি? এখন বিয়ের জন্য যাব গো বাবা, এখন বিয়ের জন্য যাব। বাজার তো করলেন না, গতকালকে তেলাই গেল। ধৈর্য ধরো, চিন্তা করিও না। সুবহানাল্লাহ। শাহরাস্তি মুক্তাদির রহমাতুল্লাহ আলাইহি বলল, ভিক্ষেস লও, বান্ডির সুতা লও। কয় কি করতাম? বান্ডির সুতা লইয়া নাক ফুল লাগবো তো, একটু সুতা কাড়ো, কাটিয়া নাকের ফুল যে এরকম লাগে, নাকের নথ ছিদ্র করে সুতা লইয়া গিটটা দিয়া থুইয়া দাও বিটকেসের ভিতরে। সুবহানাল্লাহ। কানের দুল লাগবো, কানের দুলের অনুযায়ী কানের দুলের মতো সুতা ফেসাইয়া গিটটা দিয়া দুইটা লাগবে। যদি দুইটা লাগে, দুইটা গিটটা দিয়া দুইটা কানের দুল বানাও। অর্থাৎ আমরা ছোটবেলায় মালা ঠোলা খেলতাম, ফুতুল ফুতুল খেলতাম, কি খেলতাম? মানুষ কয় বর জাতির হাসে, হুজুর এইটা তো মালা ঠোলা খেলা না। আর সুবহানাল্লাহ, এটা ফুতুল ফুতুল খেলা ও মালা ঠোলা খেলা ও। হুজুর আপনি করেন কি? সময় দুপুর হয়ে গেছে, জোহরের নামাজ হয়ে গেছে, আমরা বুঝি এইগুলো লইয়া সেখানে যাব, আমি এগুলা লইয়াই পাঠাবো। সুতা বুঝি লাগাইয়া সুতা ফেসাইয়া বুঝি আমরা কানের দুল বানাবো। হুজুর এইগুলো যদি লইয়া যাই, মাইয়া তো দিত না দিত না, আরো বেজ্জতি করিয়া দিব। আল্লাহু আকবার। আরো জোরে কোন। শাহরাস্তি মুক্তাদি কয়, যা বলি তা শোনো, গলা সেন লাগবো, কয় লাগবে। আল্লাহু আকবার। সুতা ফেসা, সুতা গোল করে সিন বানাইলো। কয় আর কি লাগবে? হাতের ব্রেসলেট লাগবে। সুতা ফেসাইয়া হাতের অনুযায়ী ফেস দিয়ে গিটটা দিয়া বিটকেসে রাখো। আর কি লাগবে? কয় মাজার বিছা লাগবে। কয় কিসের? কয় সেটাও স্বর্ণের। মারহাবা গণ। শাহরাস্তি মুক্তাদি কয় এই বিটকেসের ভিতরে মেয়ের জন্য যাহা কিছু দরকার সুতা দিয়ে ফেসে ফেসে দিয়া দাও। মানুষ কয় আল্লাহ না জানি রে আজকে কেমন ধরনের বেজ্জতি হইয়া যায়। শাহরাস্তি মুগদাদি কয় এরে আসে বিটকেসের মুখ আটকায়া দিছি, মেয়ের বাড়িতে যাইবি, যাইয়া বিসমিল্লাহ বলে বিটকেসের মুখ খুলবি। শুধু খুলবি না, যাহা চাইবি আমি শাহরাস্তি বাগদাদি বলতেছি, তোদের যাহা ইচ্ছা বিটকেসের মধ্যে ফাইয়া যাইবি। দে ছেলে পক্ষের লোক মেয়ে পক্ষের বাড়িতে যাইয়া সোতা নেয়, কিনে সোতা নিয়ে বিটকেস থেকে একটা একটা বাইর করে। এটা হচ্ছে গাল পালিশ, এটা হচ্ছে নাক পালিশ, এটা হচ্ছে মেয়ের এইটা, এটা হচ্ছে সুনু, এটা হচ্ছে জুতা, এটা হচ্ছে তার কামিজ, এটা হচ্ছে তার কি জানি কয় নামাজের কাপড়, এটা হচ্ছে তার ফাঁস কাপড়, এটা আনছে দাদির জন্য, এটা আনছে নানির জন্য, এটা ওইটা, এটা সেইটা, ঠিক নেই।
এটা হচ্ছে গাল পালিশ, এটা হচ্ছে নাক পালিশ, এটা হচ্ছে মেয়ের এইটা, এটা হচ্ছে শুনু, এটা হচ্ছে জুতা, এটা হচ্ছে তার কামিজ, এটা হচ্ছে তার কি জানি কয় নামাজের কাপড়, এটা হচ্ছে তার মাছ কাপড়, এটা আনছে দাদির জন্য, এটা আনছে নানির জন্য, এটা ওইটা, এটা সেইটা, ঠিক নেই।
মুক্তিয়ার বিটকেস লইয়া যায়, বিতে বিতে মুক্তিয়ার কয় না জানি আশরাফপুর বড় বাড়ির মানুষ আজকে আম করে ফিটটা ফাড়াইয়া দেয়।
মুক্তিয়ার বিটকেস লইয়া বিতে বিতে মুক্তিয়ার কয়, না জানি আশরাফপুর বড় বাড়ির মানুষ আজকে আমাদের ফিটটা ফাড়াইয়া দেয়।
আরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরযাত্রীরা।